Hello everyone, welcome back to Munia Mahmood. নতুন আরো একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সবাই নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, এখন প্রায় 12টা বাজে। তো সকালবেলা উঠে রান্না করলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম। আজকে যেহেতু স্যাটারডে, ওদের স্কুল বন্ধ, তো আমরা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো এরপর হচ্ছে আমি রান্না করলাম, খালা আসলো, বাচ্চাদেরকেও খাওয়াতে দিলাম। তো মোটামুটি সব কাজ শেষ করেই হচ্ছে এখন ব্লগটা তৈরি করতে চলে এসেছি। আর চুলটাকে আজকে একটু পনিটেল করেছি। দেখেন চুল কমতে কমতে একেবারে বাজে অবস্থা হয়ে গিয়েছে। তো এখন আমার বাসায় আমার টুকটাক কাজ আছে, আমি সে কাজগুলো করব। প্রথম কাজ হচ্ছে আমি আজকে একটা ভিডিও শুট করব। আমার একটা পেজের জন্য ভিডিও করা লাগবে, রান্নার ভিডিও। সেই রান্নার ভিডিওটা শুট করব। তারপর হচ্ছে বাচ্চাদেরকে একটু পড়াবো, যেহেতু সামনে ওদের এক্সাম চলে আসছে, ওদেরকে একটু পড়াতে হবে। আর আমার ছোট ছেলে বেশ অনেক দিন ধরে অসুস্থ ছিল, ওর পড়াশোনা অনেক ক্ষতি হয়েছে, তাই ভাবলাম যে আজকে ওদেরকে একটু পড়াবো। তো পড়ানোর কাজটা শেষ করবো আর কি। হ্যাঁ, এই হচ্ছে আমার আজকের দিন। আসলে টোটাল সকাল থেকে তো এগুলোই চলে। আর ওয়েদারটা একদম বৃষ্টি ভেজা একটা দিন আজকে, অনেক বৃষ্টি হচ্ছে। গতকাল রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থেমে থেমে পড়ছিল, আর বাতাস তো আছেই। তো আমি নিউজে দেখেছি কক্সবাজারের এলাকা, চিটাগং এসব এলাকাতেও বৃষ্টি হচ্ছে অনেক বেশি। যদিও আমি বৃষ্টি অনেক পছন্দ করি, বৃষ্টি আমার খুবই ফেভারিট একটা জিনিস, প্রচন্ড রকম বৃষ্টি আমি ভালোবাসি। তারপরে বৃষ্টিতে মানুষের অনেক কষ্ট হয়, মাঝে মাঝে খারাপও লাগে এই জন্য। আর নিজের পছন্দ হলে কি হবে, জনজীবন একদম স্থবির হয়ে যায় বৃষ্টির দিনে। ছোট থেকে আমি বৃষ্টি অনেক বেশি ভালোবাসতাম, বৃষ্টিতে ভিজতে অনেক ভালোবাসতাম। আমার এখনো মনে আছে, আমি আমাদের ভার্সিটিতে যখন পড়তাম, বৃষ্টির দিনে একদম ঝুম বৃষ্টি পড়তো, তখন ভিজে চলে আসতাম ক্যাম্পাস থেকে, বৃষ্টিতে ভিজতাম। তাছাড়া আমাদের বাসার ছাদের উপর উঠে আমরা ভাই বোনরা বৃষ্টিতে ভিজতাম। তো আমার হচ্ছে বৃষ্টি খুব ভালো লাগে, পছন্দ লাগে। বাট এখন তো আর বৃষ্টিতে ভেজা হয় না, কারণ এখন তো আমি দুই ছেলের মা হয়ে গিয়েছি। এখন ভিজলে মানুষ কি বলবে, সে কারণে আসলে ভেজা হয় না। সবকিছুর একটা আলাদা বয়স থাকে মানুষের।
সে বয়স যখন পার হয়ে যায় তখন আর সে জিনিসগুলো করতে নিজের কাছে খারাপ লাগে। তো যার কারণে হচ্ছে এখন ইচ্ছা থাকলেও বৃষ্টিতে ভেজা হয় না। আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখেন খালা মাত্র কাজ করে গিয়েছে। তো উনি হচ্ছে ঘরটা যখন ঝাড়ু দেয় না, কার্পেটটাকে এরকম ভাবে মুড়িয়ে তারপরে যায়। তো এখন আমি কার্পেটটাকে ঠিক করব, কারণ খালা একদম ম্যাশ করে দিয়ে যায়, এগুলো আবার আমারই ঠিক করতে হয়। তো আজকে হচ্ছে আমি অরেঞ্জ কাপকেক শুট করব। অরেঞ্জ কাপকেক শুট করার জন্য আমি এখানে মোটামুটি সব জিনিস গুছিয়ে নিয়েছি যা যা লাগবে। অরেঞ্জ কাপকেকের জন্য আমাদের লাগবে হচ্ছে ময়দা 1 কাপ, চিনি হাফ কাপ, তেল 1/3 কাপ, 2টা ডিম। আমি হাফ চা চামচের মতো বেকিং পাউডার নিয়েছি আর 1 চিমটি লবণ, আর নিয়েছি একটা মাত্র মালটা। ব্যাস, এগুলো দিয়ে হচ্ছে আমি আমার ভিডিও স্টার্ট করবো এখনই, কারণ খুব বেশি সময় নাই, অলরেডি 1টা বেজে গিয়েছে। আর তো এখানে হচ্ছে আমি অরেঞ্জ কেকটা বেক করতে দিয়েছি ওভেনে। তো এই রুমটাকে এখন আবার ক্লিন করতে হবে। একটু আগে হচ্ছে আমি ক্লিন করে গিয়েছিলাম। আমি সারাদিন ক্লিন করি আর আমার বাচ্চারা সারাদিন ঘর মানে ওদের রুমটাকে এলোমেলো করতে থাকে। আমি সারাদিন ওদের বাসাটা গুছাই, মানে ওদের রুমটা গুছাই, আর ওরা সারাদিন এলোমেলো করে। তো এখান থেকে ছোটটা টিভি দেখছিল, বড়টা তো গোসলে গিয়েছে। তো এখন ওদের রুমের কাজগুলো করবো। ও মাত্র কদিন আগে জ্বর, এত জ্বর ছিল আমার ছেলেটার, এখনো হালকা হালকা একটু গরম। দেখেন কি করে, আহ্লাদ করে আম্মুর সাথে। আচ্ছা, বাই the way, আমি কখনো বলি নাই আমার ছেলেদের নাম। আমার নাম হচ্ছে রাহিল হাসান ওয়াফি, আর ছোটটার নাম হচ্ছে সাহিল হাসান ওয়াসি। তো বাসায় আমরা ওয়াফি আর ওয়াসি বলি। তো এখান থেকে ওয়াসি এখন আবার কার্ড নিয়ে খেলা স্টার্ট করেছে। বড়টাকে আমি গোসলে পাঠিয়েছি, ওর গোসল শেষ করার পর দুইজনকে ভাত খাইয়ে দিব। এখন এই যে 1:10 বাজে। তো ও সাহিলের টেবিলটা মোটামুটি ক্লিন আছে, বড়টাটা একদম অগোছালো করে ফেলেছে। আমি এখন ওদের রুমটাকে আবার গুছাবো, ক্লিন করব। আসলে বাচ্চার ঘরে যতই পরিষ্কার করে রাখেন না কেন, পরিষ্কার আসলে রাখা যায় না। মোটামুটি আরেকটু রুমটাকে ক্লিন আপ করে নিয়েছি। আচ্ছা, আসতেছি একটু পরে, আমি তোমার সাথে খেলবো। তো সাহিল আমাকে ডাকছে ওর সাথে খেলার জন্য। আসলে আমি এইসব কাঠ খেলা পারি না, খেলবো কি। তো আমি ভাবলাম যে ওদের রুমের, ওদের পড়ার টেবিলের জন্য এখানে আমি কয়েকটা মানে রিয়েল প্ল্যান্ট কিনবো। দুইটা টেবিলের জন্য দুইটা রিয়েল প্ল্যান্ট কিনবো ওদের টেবিলে রাখার জন্য। রিয়েল প্ল্যান্টগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে আমি যেটা দিয়েছি সেটা কিন্তু রিয়েল প্ল্যান্ট না, এটা হচ্ছে আর্টিফিশিয়াল আর কি। তো আমার দুইটা রিয়েল প্ল্যান্ট কেনার ইচ্ছা আছে, দেখি আমি একটা অনলাইন পেজে দেখেছি, সেখান থেকে আমি কিনবো, আর কিনলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আমার ছোট ছেলেকে গোসল করাবো, কারণ 1:30 বেজে গিয়েছে, ও একটু অসুস্থ। ছোট মানুষ যখন তখন এটা ওটা খেতে চায়, ওদের তো আসলে একটু পরপরই খিদা লাগে, যেহেতু বাড়তি বাড়ন্ত শরীর এখন, ওদের অনেক কিছু খেতে মন চায়, তার জন্য হচ্ছে একটু পরপরে ওদের ক্ষুধা লাগে। তো এখন ওরা ঝাল নুডলসটা রান্না করে দিতে বললো, আমি তাই ঝাল নুডলসটা এখান থেকে রান্না করে দিচ্ছি। আমি স্পাইসি 2x spicy একটা নুডলস নিয়েছি, যেটা অনেক বেশি ঝাল। তো পেঁয়াজটাকে একটু নরম করে নিব। দেখেন নুডলসটাও সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আর নুডলসের যে মশলাটা বানাবো আর কি, এই যে নুডলসের দুইটা মশলা দিয়ে মশলাটা দিলে এই নুডলসটা অনেক বেশি স্পাইসি হয়ে যায়, অনেক ঝাল হয়ে যায়। তবে দুইটাই দিয়ে দিচ্ছি, যেহেতু ওরা ঝাল ঝাল করে খেতে চেয়েছে, তাই ভাবলাম দুইটা প্যাকেটে দিয়ে দেই, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর আমার ছোট ছেলে যেহেতু জ্বরের মুখ, মাত্র জ্বর থেকে ভালো হয়েছে, তো ওর একটু ঝাল ঝাল হলে ওর ভালো লাগবে খেতে। তারপর ডিম ফেটে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে একদম সিম্পল ভার্সন আর কি নুডলসের, যে কেউ এটা রান্না করতে পারবে, এতটাই ইজি এই নুডলস। ডিম দুইটাকে ভালোভাবে মেরে মিশিয়ে নিন। আসলে এই নুডলস রান্না করা এত ইজি যে যে কেউ পারবে, বাচ্চারাও এই নুডলসটা রান্না করতে পারবে, এতটাই সহজ। ঝটপট কোনো রেসিপি থাকলে সেটা হচ্ছে এই নুডলস রেসিপিটা। খুব অল্প সময়ে না এটা তৈরি করে নেওয়া যায়, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়। তো ডিমগুলোকে একটু ঝুরা ঝুরা করে নিলাম আমি, এই যে এবার নুডলস দিয়ে দিব, সেদ্ধ করা নুডলস দিয়ে দিচ্ছি। আর দেখেন এখন কি হবে, পুরা ঝাল ঝাল হয়ে যাবে, লাল হয়ে যাবে পুরাটা। আর এখানে প্রচুর লাল মরিচ দেওয়া আছে মশলাটার মধ্যে, আর এটা অনেক বেশি ঝাল।
আমি জানি না বাচ্চারা এটা কেন খায়, এটা ওদের এত পছন্দ কেন, আমি খেতে পারি না এত ঝাল এই নুডলসটা। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যেই এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। তো আমরা তো রেগুলার নুডলস রান্না করি, বাচ্চারা তো এটা পছন্দ করে। এই যে দেখেন আমার নুডলসটা রান্না হয়ে গেছে। এবং প্লেটে সার্ভ করে নিব। অল্প তেল মশলা দিয়ে আমাদের ইনস্ট্যান্ট স্পাইসি নুডলস রান্না শেষ। আমি শুধু ডিমটাই দিয়েছি, বাচ্চারা যেহেতু ডিমটা বেশি পছন্দ করে, অন্য কিছু দিলে আসলে খেতে চায় না, তাই ডিমটাই দিয়েছি। চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন প্লেটে নিয়ে নিব। আমি এখন বাটির মধ্যে দিয়ে নিচ্ছি, সমান ভাগে ভাগ করে নিব নুডলসটা, না হলে দেখা যাবে দুজনে ঝগড়া করবে, তাই সমানভাবে নুডলসটাকে ভাগ করে দিচ্ছি। আর প্লেট নিবা না বাটি নিবা? কোনটা নিবা?
বাড়ি বাড়ি।
বাড়ি কি রে গাধা, বলো বাটি।
বাড়ি নেই। বাড়ি।
না নিয়ে যাও। নুডলসটা আমি আমার ছেলেকে দিতে যাচ্ছি, বড়টা তো এসে নিয়ে গিয়েছে, এখন ছোটটাকে দিয়ে আসবো। ইয়াম্মি লাগতেছে, মনে হচ্ছে খেতে অনেক মজা হবে। ওয়াসি নাও তোমার নুডলস। ওয়াসি, ওয়াসি উঠো। আসো বেবি আসো। এটা হচ্ছে ডুডলসের কোরিয়ান রামেন ইনস্ট্যান্ট নুডলস, অনেক স্পাইসি বাট খেতে কিন্তু অনেক মজার এই নুডলসটা। আপনারা চাইলে কিনে ট্রাই করে দেখতে পারেন, বেশ মজা লেগেছে আমার কাছে, বাট অনেক ঝাল আর কি। তো যেহেতু বাচ্চারা ঝাল পছন্দ করে, তো এই জন্য এই নুডলসটা আনা। খাবার দিয়ে দিয়েছি, একদম বাটি পাতিল সহ নিয়ে আসছি। এখন খাবো না, আর একটু পরে আসলে খাবো। তো আজকে আমি ভর্তা বানিয়েছি, দুই রকমের ভর্তা, আর দেখাচ্ছি না কি কি রান্না করেছি এই আর কি। তো টেবিলে খাবার টাবার দেওয়া রেডি, জাস্ট খাবো। তো আজকের মতো হচ্ছে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।